প্রাচীনকালে এক ছোট গ্রামের পাশে ছিল একটি গভীর বন, যেখানে অদ্ভুত সব গাছপালা আর শান্ত নদী বয়ে চলত। সেই গ্রামে বাস করতেন একজন কাঠুরিয়া, নাম তার রামু। রামু ছিল অত্যন্ত পরিশ্রমী এবং প্রতিদিন সকালে গাছের ডাল কাটতে, কাঠ সংগ্রহ করতে বনভূমিতে চলে যেত। তার জীবনে ছিল না কোনো আরাম, কোনো শান্তি। দিনরাত কাঠ কেটে বন থেকে সরবরাহ করা কাঠ বিক্রি করেই তার জীবন চলত। একদিন রামু গভীর বনে গিয়ে একটি বিশাল গাছ কাটতে শুরু করল। গাছের গাছায়ার নিচে কাজ করার সময় হঠাৎ তার নজরে পড়ল একটি অদ্ভুত দৃশ্য। একটা ছোট নদীর ধারে বসে থাকা একজন যুবতী মহিলা দেখাল। তিনি হালকা গোলাপি শাড়ি পরেছিলেন এবং তার চোখে ছিল এক ধরনের গভীর চাহনি। রামু প্রথমে ভেবেছিল হয়তো সে কোনো গ্রাম্য মেয়ে, কিন্তু তার পোশাক আর অদ্ভুত দৃষ্টির মধ্যে কিছু ছিল যা রামুর কাছে অপরিচিত। কিছুক্ষণ পরে সে সাহস করে মেয়েটির কাছে গিয়ে বলল, তুমি এখানে কি করছ? একা একা? মেয়েটি মিষ্টি হাসল এবং তার চোখে একটি অদ্ভুত নরমতা ছিল। আমি নদীর সঙ্গী, আমি এখানে বসে নদীকে কথা বলছি, সে বলল। তুমি কি জানো নদীও কথা বলে? রামু অবাক হয়ে বলল, নদী কথা বলে? তুমি তো মজা করছ। মেয়েটি আবার হাসল। তুমি যদি ভালো করে শুনো, নদী তোমাকে অনেক কিছু বলবে। কিন্তু তোমার হৃদয়ে শান্তি থাকতে হবে, তবেই তুমি শুনতে পাবে। তোমার নাম কি? রামু কিছুটা অবাক হয়ে উত্তর দিল, আমার নাম রামু। তুমি কি জানো আমি প্রতিদিন এই বনেই কাজ করি, গাছ কাটার জন্য। তবে তুমি বলছ নদী কথা বলে, এটা আমি বিশ্বাস করতে পারছি না। মেয়েটি শান্ত কণ্ঠে বলল, আমি তো নদীকে ভালোবাসি, আর নদীও আমাকে। তুমি আসো, একটু নদীর পাশে বসো। তুমি হয়তো শোনো খে। রামু প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু কিছু সময়ের জন্য ছুটির পরে সে নদীর কাছে গিয়ে বসল। সত্যিই নদীর পাশে বসে সে এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করল। যেন নদী তার সমস্ত ক্লান্তি, ব্যথা ও অশান্তি শুষে নিচ্ছে। সে প্রথমবারের মতো প্রকৃতির সেই অমায়িক সঙ্গ উপভোগ করল। সে মেয়েটির নাম জানতে চাইল এবং সে বলল, আমার নাম চন্দনা। আমি গ্রামের একজন সাধারণ মেয়ে। তবে নদী আমার বন্ধু, তাই আমি তার কাছে এসে কথা বলি। রামু অবাক হল। সে কখনো ভাবেনি এমন একটা শান্ত এবং প্রাঞ্জল মেয়ে তার মতো একজন কঠোর কাঠুরিয়ার সঙ্গে বন্ধুত্ব করবে। কিন্তু চন্দনার সাথে তার আলাপ, তার খোলামেলা আড্ডা তাকে এক অন্য পৃথিবীর অনুভূতি দিল। দিনের পর দিন রামু আর চন্দনা প্রায় নদীর পাশে মিলিত হতে লাগল। রামু তার কাঠ কাটার কাজের পর কিছু সময় নদীর ধারে বসে চন্দনার সাথে কথা বলত। চন্দনা তাকে জীবন এবং প্রকৃতির অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিত। মাঝে মাঝে রামু একটু বিরক্ত হয়ে বলত, চন্দনা, তুমি শুধু নদীর কথা বলো কেন? কিছু মানুষও তো খুব গুরুত্বপূর্ণ। চন্দনা হেসে বলত, হ্যাঁ, মানুষ গুরুত্বপূর্ণ, তবে প্রকৃতি আমাদের মা। তুমি জানো, প্রকৃতি ছাড়া কিছুই সম্ভব নয়। এই নদী, এই গাছপালা, এই বাতাস, সবকিছু আমাদের জীবনকে সহজ করে দেয়। তবে মানুষ কখনো কখনো প্রকৃতিকে ভুলে যায়। উই এভাবে রামুর জীবনে চন্দনার উপস্থিতি বাড়তে থাকল।
তবে একদিন চন্দনা হঠাৎ রামুকে বলল, আজ তোমার কাজ শেষ হলে আমার কাছে আসো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলব। রামু অবাক হয়ে বলল, কি কথা চন্দনা? চন্দনা বলল, এটা আমার জন্য বিশেষ কিছু। আমি আশা করি তুমি আমাকে বুঝবে গি। রামু কাজ শেষ করে চন্দনার কাছে গেল। চন্দনা বলল, তুমি জানো, আমি এখানে শুধু নদীর কাছেই বাস করি। আমি এক ধরনের জীবনযাপন করি, যেখানে কোনো গোপনীয়তা নেই, কোনো লুকানো বিষয় নেই। তবে এই বন আর নদী কখনো কখনো বিপদও ডেকে আনে। বন থেকে লোকেরা আমাদের শিকারী হিসেবে দেখতে শুরু করেছে। তাদের শিকারী তাড়না বন্ধ হলে আমি আর এখানে থাকতে পারব না। রামু এবার চমকে গেল। সে কিছু বুঝতে পারছিল না। চন্দনা কি শিকারীদের কথা বলছে? সে কি খারাপ কিছু করবে? চন্দনা বলল, তুমি মনে করো আমি কি কোনো বিপদে আছি? কিন্তু প্রকৃতির পক্ষে আমরা কেউ কিছু করতে পারি না। আমাদের যা আছে তা কেবল আমাদের সম্পর্ক, আমাদের শান্তি। আর যখন মানুষের চোখে বিপদ, তখন আমাদের এই শান্তিকে রক্ষা করা কঠিন হয়ে দাঁড়ায়। উই রামু কিছুক্ষণ চুপচাপ রইল। তারপর বলল, তুমি কি এই বন থেকে চলে যাবে? চন্দনা মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমার জন্য এটাই শ্রেয়। তবে তুমি যদি আমাদের প্রকৃতিকে ভালোবাসো, তবে কখনো তার ক্ষতি করো না। তার প্রতি শ্রদ্ধা রাখো। আমি তোমার মতো একজন মানুষের কাছ থেকে এমন কিছু আশা করব না, কিন্তু আমি চাই তুমি যতটা সম্ভব মানুষের মধ্যে এই ভালোবাসা ছড়িয়ে দাও। উ রামু চুপ করে শুনল। সে বুঝতে পারল, প্রকৃতির প্রতি শ্রদ্ধা তার জীবনেও অনুপস্থিত ছিল। চন্দনা তাকে যে শিক্ষা দিল, তা তার মনের মধ্যে গভীর প্রভাব ফেলল। দীর্ঘ কয়েক সপ্তাহ পর রামু আর চন্দনা একে অপরের সঙ্গ থেকে বিদায় নিল। চন্দনা নদীর কাছে চলে গেল, কিন্তু রামু তার জীবন আর কখনো আগের মতো ছিল না। সে বুঝতে পারল, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক অনেক গভীর। সেই সম্পর্ককে শ্রদ্ধা জানানো জরুরি। একদিন রামু যখন কাঠ কাটতে গেল, সে বনের গাছপালা কাটার আগে খুব সতর্ক হল। সে জানল, এই গাছগুলির মধ্যে কোথাও চন্দনার মতো একজন বন্ধুর স্পর্শ রয়েছে। সে আর কখনো বৃক্ষ কর্তন করবে না, যদি না সে সত্যিই প্রয়োজনীয় মনে না করে। এভাবেই রামুর জীবন পরিবর্তিত হল এবং সে চন্দনার দেওয়া শিক্ষা কখনো ভুলেনি। নদী, গাছ, বাতাস সবকিছুই তার বন্ধু হয়ে উঠল। প্রকৃতির প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা, এ ছিল সেই অসম্ভব বন্ধুত্বের পাঠ, যা রামু চন্দনার কাছ থেকে শিখেছিল।